বড় দুর্গা মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে, আর ফাইনালি কামালপুর করে দেখালো।
কিছুটা বিক্ষোভ, ক্ষোভ, বিক্ষোভ, গ্রামের মানুষের আবেগ।
সোশ্যাল মিডিয়ার থ্রুতে। আর আমি একটা কথা ক্লিয়ার করে দিই আপনাদের।
অনুষ্ঠান মঞ্চে যে সমস্ত
কোথায় যাচ্ছি আমরা? ভালো মজা হবে তো? একদম পুরো ঐতিহাসিক মুহূর্ত। আগেবারে স্বপ্ন পূরণ হয়নি, এবারে হবে তো? আগেবারে আটকে গেছিল, এবারে কেমন আছে? বড় দুর্গা তো হচ্ছে।
প্রবলেম, ফ্যামিলি প্রবলেমের জন্য এই বছর বিন্দাস আছি, কাজ বাজ করছি গুছিয়ে গুছিয়ে।
হ্যাঁ, কলকাতা হবে তো এবারে?
একদম কলকাতা তো হবে।
ঠিক আছে। এখন আমরা অটোতে বসতে বসতে রাস্তায় ঠাকুর দেখতে দেখতে যাচ্ছি। তো রাস্তায় অনেকই পুজো হচ্ছে। আর এটা Ranaghat থেকে কামালপুর যাওয়ার রাস্তা, কিন্তু Ranaghat থেকে কামালপুর আঠেরো কিলোমিটার বেশি। এর আগে তোমরা পিকনিকের ভিডিও দেখেছো, আর এতদিন পর আজকে আবার আসছি। আর এদিকে বসে ভিডিও করছে, ওই সাইডে সাগর বসে আছে, অভিষেক। এখানে একটা ভাই আছে, ভাই হাই করে দে একটু। তো এখানে বাড়ি তো? আজকে আজকে তোমাদের দেখাবো কামালপুর বড় দুর্গার উদ্বোধন, তার সাথে রয়েছে সংবর্ধনা অনুষ্ঠান, দুটো একসাথে কভার হবে। আর আজকে সেই অনেক মাস পর আসছি, শীতকালে জানুয়ারি মাসে এসেছিলাম, আজ সেপ্টেম্বর মাস। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটা পুরো দেখতে থাকো, ওয়াচ টিল তো ইতিহাস হোক।
ওই অটো আসতে তালা যাচ্ছি কেন?
এখন দেখতে পাচ্ছ আমরা ওই ব্যারিকেডের ওখানে মানে অটো দাঁড় করে দিয়েছে, ঠিক আছে। আর এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
কামালপুরে গিয়ে
আর অলরেডি সব গাড়ি ফাড়ি নিয়ে, ঠিক আছে, কেউ টোটো ফোটো করে সব চলে আসছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
অটো করে টোটো করে সব যাচ্ছে তো? এই যে যে সবাই যাচ্ছে কামালপুর, নদিয়া জেলার সব থেকে বড় কামালপুর বড় দুর্গা একশো বারো ফুটের ঠাকুরটা দেখতে। আর আমরাও চলে এসেছি, অভিষেকও চলে এসছে।
নদিয়া জেলার সব।
ভাই হায় দেখি একটু, হায় দেখা, হায় দেখা। তো আগের বারে হয়েছিল, কিন্তু আগের বারে পুরো কমপ্লিট হতে পারেনি, অনেক কিছু প্রবলেমের জন্য আটকে গেছিল তো কালকে বছর।
হ্যাঁ,
কিন্তু তো
আমরা আমরা অনেকদিন পর যাচ্ছি, মানে কামালপুরে
অপেক্ষা ছিলাম আমরা, পিকনিকে যা পিকনিকে এসেছিলাম তখন সোহেলকে জিজ্ঞেস করেছিলাম যে এবার যাতে পুজোটা হবে, তাই তো?
লাস্ট সেদিনই আমি এসেছিলাম।
তো হচ্ছে ফাইনালি।
হ্যাঁ, এবার অনেক খুশি হচ্ছি ভাই।
আর এখানকার বাসিন্দারা
আর কামালপুর মানে জায়গাটা পুরো আলোয় ভরে গেছে পুজোর জন্য, শুধুমাত্র Durgapuja র জন্য। খুব ভালো লাগছে দেখে।
হুম, আজকে উদ্বোধন হচ্ছে কামালপুর।
তো পুজোটা ফাইনালি হচ্ছে, আর আজকে উদ্বোধন হচ্ছে, পুজো হচ্ছে, পুজো হবে, আর পুজো মানে প্রত্যেক বছরই হবে,
প্রত্যেক বছরই চাই এরকমভাবে ধুমধাম করে পুজোটা হোক।
আর পুরো রেকর্ড হবে একটা নতুন।
নদিয়া জেলার সব থেকে বড়, আমি চাই নদিয়া জেলায় ফার্স্ট হোক।
আজকে উদ্বোধন মানে আজ থেকে রেকর্ড,
আমি চাই নদিয়া জেলায় জেলার পুজোর মধ্যে এটা ফার্স্ট হোক, আমি চাই মন থেকে সরাসরি বলছি।
সেরা প্রতিমার বিচারে ফার্স্টই হবে। তো দেখা যাক কতটা কি হয়। তাহলে এখন চলে এসেছি, আর সামনে একটু হ্যাঁ নদী আগে পুরো পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা।
নদিয়ার সবচেয়ে বড় দুর্গা, নদিয়ার সবচেয়ে বড় দুর্গা, হ্যাঁ পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা
তো এটা হলো সেই গেট, সামনে তোমরা দেখতে পাচ্ছ কামালপুর বড় দুর্গা একশো বারো ফুটের।
কামালপুরে।
এবার আমরা ভেতরে ঢুকছি, ঠিক আছে, চলো দেখতে থাকো। তো গাইস ফাইনালি চলে এসেছি কামালপুর বড় দুর্গা, একটা ঐতিহাসিক মুহূর্ত সামনে চলে এসেছি। আর তোমার সামনে দেখতে পাচ্ছ আমাদের আমার মানে আমার ডুয়াল শটের মাধ্যমে তোমাদেরকে দেখাবো একশো বারো ফুটের দুর্গা প্রতিমা।
চলে এসেছি কামালপুর বড় দুর্গার সামনে, ঐতিহাসিক একটা দেখতে পাচ্ছি পৃথিবীর সবচেয়ে
কামালপুর
এটা দেখতে পাচ্ছ তোমরা দূরে, আর ওখানে দেখো মুকুট রয়েছে, ঠিক আছে, মুকুট রয়েছে এদিকে।
অভিযান সংঘের দু হাজার পঁচিশ বর্ষের সবচেয়ে বড় দুর্গা
আর ওইদিকে মহিষাসুর, মহিষাসুরটাই আমাদের এত বড়, ঠিক আছে, তাই ভাবো। আর ওইদিকে মানে যেখানে কার্তিক সরস্বতী রয়েছে, তাহলে অত বড় ঠাকুর শুধুমাত্র দুর্গা ঠাকুর থাকে আমাদের সামান্য প্যান্ডেলে, আর সেখানে এত বড় প্যান্ডেল দেখতে পাচ্ছ।
যে সমস্ত ইলেকট্রনিক মিডিয়া কভারেজ করেছে
আর তারপরে মা দুর্গার হাতে যে অস্ত্রটা ঘুরছে, মানে ওটা কোনো ত্রিশূলটাকে পুরো লাইটিং এর অস্ত্র টাইপের করেছে।
তাদের মধ্যে অন্যতম রাষ্ট্রীয় প্রসার
মাথাটা এইভাবে করে দেখতে হবে, কারণ অনেক অনেক বড় ঠাকুর।
ইলেকট্রিক ইলেকট্রনিক মিডিয়া, তাদেরকে আমাদের পক্ষ থেকে
এত সামনে থেকে এত বড় দুর্গা একশো বারো ফুটের কামালপুরের আমার দেখার সৌভাগ্য হচ্ছে মায়ের আশীর্বাদে। তো তাই তোমাদেরকেও দেখাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে, আমার ক্যামেরার মাধ্যমে। তো দেখো এত সামনে থেকে মা দুর্গার।
বারবার স্বনির্বন্ধ
আর ওখানে মা সিংহ, এখানে সিংহ রয়েছে, ঠিক আছে, সিংহ সিংহ রয়েছে।
এলাকার এবং এই মেলার মাধ্যমে সুস্থ সুন্দর।
আর বিসর্জন
আমাদের পশ্চিমবঙ্গে এত সুন্দর সুন্দর এত ভালো ভালো মানে শিল্পী রয়েছে, এত সুন্দর একটা প্রতিমা আমাদের মানে আমাদের সামনে গড়ে তুলেছে, মানে দারুণ লাগছে, যেরকম লাইটিংয়ের সাথে আরও ভালো লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই কামালপুর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা শুভ উদ্বোধন হবে, তো তোমরা দেখতে থাকো। আর এবার তোমাদের আমরা সাইড থেকে দেখাচ্ছি, মানে একটু দূর থেকে গিয়ে, মানে দূর থেকে গিয়ে যেটা বড় দুর্গা, দূর থেকে গিয়ে কিন্তু পুরোটা তোমরা দেখতে পারবে। এবার আমরা অনেকটা দূরেই চলে এসেছি এবং দূর থেকে মায়ের মুখটা দেখছি। বিভিন্ন ধরনের লাইটিং মায়ের মুখের মধ্যে, মায়ের মুখের মধ্যে দেওয়া হচ্ছে, সাদা লাইটিং আছে, ইয়েলো লাইটিং, বিভিন্ন ধরনের লাইটিং এফেক্টগুলো ফেলা হচ্ছে। আর মহিষাসুর দূর থেকে দেখো অনেক বড় কিন্তু দেখা যাচ্ছে। আর লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী ঠাকুর কিন্তু একে দূর থেকে একটু ছোটো মনে হচ্ছে। যাই হোক, তো ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে এখনও, মনে মানে মুকুটের কাজটা পুরো হয়তো বাকি অল্প। তো এই এই ঠাকুরটা মানে কামালপুরের বড় দুর্গা এত সহজ ছিল না, অনেক যুদ্ধ জয় করে কিন্তু এই পুজোটা হচ্ছে। এবারে প্রশাসন পারমিশন দিয়েছে, সব কিছু এবারে ভালোভাবেই হচ্ছে, এগোচ্ছে। আগের বারে আমরা আমাদের মন মানে নিরাশ হয়ে গেছিলো কি আমি এই পুজোটা দেখতে পারিনি, আমারও খুব ইচ্ছা ছিল এবং প্রত্যেকটা মানুষ কামালপুরের একটা স্বপ্ন ছিল এই পুজোটা দেখা। তো যাই হোক, এই বছরও হচ্ছে, তো খুব ভালো লাগলো।
এর মধ্যে দিয়ে কিছুটা বিক্ষোভ, ক্ষোভ, বিক্ষোভ, গ্রামের মানুষের আবেগ, সব মিলিয়ে একটা অপ্রীতিকর সিচুয়েশন তৈরি হয়েছিল।
বড় দুর্গা মাথা গুঁজে দাঁড়িয়ে রয়েছে, আর ফাইনালি কামালপুর করে দেখালো সুজয়দা এবং কামালপুর গ্রামবাসীর আমাদের যে এত মানে আগের বছর থেকে প্রচেষ্টা ছিল, ফাইনালি দাঁড়িয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা পেছনে, আমরা দূর থেকে দূরে জুম।
পুরো বছর পূজার পরে থেকে কামালপুরে হয়তো সেইভাবে
আর গাইস এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই কামালপুরের এই ধান ক্ষেতের এই মাঠটা, এখানে পুরো কিন্তু চাষের জমি, মানে চাষ এখন বন্ধ রয়েছে। আর এখন হচ্ছে মেলা, অনেক বড় মেলা হয়েছে এখানে।
উপস্থিত আছে আমার মধ্যে ডিএসপি বর্ডার, উপস্থিত আছে আমাদের মধ্যে ওসি সাহেব, উপস্থিত আছে তো বন্ধুবর্গ।
চল্লিশে পড়ে।
মানে ছবির যে রূপকার আছে, শিল্পী আছে, মানে বাস্তবে মানুষের থেকে ছবিটা বেশি সুন্দর। আমি বললাম দেখতে আমি ভয়ঙ্কর, কিন্তু ছবিতে অ্যাটলিস্ট আমাকে সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, thank you ভাই। কি নাম তোমার? সুজিত। আমার thank you so much. মানে এটা মানে এটা আমার বলো আমার কাছে খুব মানে একদম খুব বড় পাওনা। অনেকে অনেক রকম মেমেন্টো স্মারক দেয়, কিন্তু কেউ কারোর নিজের প্রতিকৃতি নিজের কেউ একজন এঁকে দেয় মনের থেকে, এর থেকে বড় পাওনা আর কিছু হয় না। তো সুজিত পুরো টিম এবং আমার এই যে আমার ছবিটা এঁকেছে ইয়ে সুজিত আর সুজয় এবং তার টিম, প্রত্যেকের জন্য প্লিজ একটা জোরে হাততালি। Thank you.
তো এখন সম্বর্ধনা জ্ঞাপন চলছে, তো এখন বড় বড় অফিসারদের সম্বর্ধনা জ্ঞাপন হচ্ছে, এরপরে শেষে ইউটিউবারদের হবে।
কিন্তু গ্রাম বাংলার মানুষের, সাধারণ মানুষের টাকা। তো এই মুহূর্তে এই দাদা আমাদের কাছে মোটামুটি একটা কি বলবো, একটা কামালপুরের কাছে একটা ভগবানের মতো এসে দাঁড়িয়েছেন। তো এই মুহূর্তে দাদা এটা জানার পরে এখানে এক লক্ষ টাকা দাদা ডোনেশন করেছেন। তো এর থেকে কামালপুরের কাছে বড় কিছু হয় না এই মুহূর্তে, যেটা যে অর্থনৈতিক জায়গাটা ছিল খারাপ অবস্থা, সেটা দাদা অনেকটা লাঘব করে। আমি দাদাকে দু এক কথা বলতে বলবো, একটু শরীর খারাপ আছে দাদা, দাদা পরে বলবেন, ঠিক আছে?
উত্তপ্ত করলো সেটা না কান দিয়ে আমরা সবাই ভেদাভেদহীন সমাজ গড়ে উঠি, সবাই মিলেমিশে আমরা বাস করি। আমরা মুসলিম তুমি চলে যাও, বাংলাদেশ পাকিস্তান চলে যাও, হিন্দু তুমি এ করবো, আমি আলাদা এ করবো, এ সোশ্যাল মিডিয়ার একটা কি যে যার মতো লড়ালড়ি করছে, কিন্তু বাস্তবের মাটিতে আমরা যারা সত্যি করে আমরা সমাজে কাজ করছি তার প্রকৃষ্ট নিদর্শন আপনারাই দেখুন। কিন্তু লড়ালড়ি হিন্দু মুসলিম লড়ালড়ি সোশ্যাল মিডিয়া ধুয়ে দিচ্ছে, আমি আপনারাই দিচ্ছে, কিন্তু বাস্তবের মাটিতে এইটাই থাকুক, এটাই আমাদের মহান দেশ। সে রাজ্য, দেশ, সমাজ সবাই আমরা একে অন্যের সঙ্গে পরিপূরক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সমাজ করি, সমাজ গড়ি, সমাজকে এগিয়ে নিয়ে যাই। এটাই আমাদের আগামী দিনের পাথেয় হয়ে উঠুক। সবাইকে আরাবুল, নীতিশ, জসিম, তোমার নাম আর অপূর্ব রিয়াজুল।
তোমরা দেখতে পাচ্ছ একটা ফ্রেম, আর এই ফ্রেমের মধ্যে দাঁড়িয়ে আছে আমাদের প্রধান কর্ণধার সুজয় দা এবং প্রতিমা শিল্পী এবং আরও অনেক সদস্য মেম্বাররা দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে। এরাই কিন্তু আমাদের পুজোর মেন।
তো সে চলে এসেছে ঐতিহাসিক মুহূর্ত, এখন উদ্বোধন হবে।
লাইটটা একটু জ্বালিয়ে দিন, লাইটে লাইটটা দিতে আছে।
আর সামনে চলে এসেছে পুলিশ প্রশাসনের লোকরা।
তো এখন উদ্বোধন করবেন আমাদের প্রাক্তন বিধায়ক, মানে Ranaghat উত্তর পূর্ব প্রাক্তন বিধায়ক এবং Officer, মানে প্রশাসন, প্রশাসনের লোকরা, মানে প্রশাসনের শীর্ষ স্থানাধিকারীরা রয়েছেন, তারাই কিন্তু উদ্বোধন করবেন কামালপুর বড় দুর্গার পুজোটা এবারে।
অ্যাডিশনাল এসপি মাননীয় লালটু হালদার মহাশয় সঙ্গে সহযোগিতা করবেন মাননীয় সঞ্জয় কুমার।
এই মুহূর্তে দাঁড়িয়ে পৃথিবীর সব থেকে বড় দুর্গা।
একটা ঐতিহাসিক মুহূর্তের আমি সাক্ষী হলাম। সারা জীবন মনে রাখবো কি এত একটা যুদ্ধ জয় করে একটা Durgapuja পশ্চিমবঙ্গের বুকে পুরো ভারত কাঁপানো। আগের বছর এই পুজোটা সারা ফেলে দিয়েছিল যে এইখানে একটা এত বড় দুর্গা মায়ের মূর্তি হচ্ছে। আর এবারে উদ্বোধনে আমি, আমার সৌভাগ্য যে আমি এত বড় একটা পুজোর উদ্বোধন নিজের চোখে দেখতে পারছি পুরো লাইভ। তো খুবই ভালো লাগছে এখন। আর এখন একটা ঐতিহাসিক মুহূর্ত, হিস্টোরিক্যাল মুভমেন্ট চলছে, এত বড় একটা Durgapuja উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ বলবো, আপনি যাচ্ছি, এটা হয়ে যাক, ওখানে গিয়ে বলবো। দুর্গা মাতা কে জয়, মা দুর্গা, দুর্গা মাতা কে। আসছে বছর আরো বড় করে হবে। খুশি তো?
আর এখানকার মায়েরা যার সিংহ বাহিনী, তাদের কি জয়? আমাকে খুব জ্বালিয়েছে।
বলছি আপনি বাধা সৃষ্টি করবেন না, আমি জ্বালাবো।
আপনি জানেন না আমাদের যে কি জ্বালা। সামনের বছর যেন মায়ের কাছে প্রার্থনা ওসি ধানতলার বিয়েটা হয়ে যায়। মেয়ে হাতে আছে, কৃষ্ণনগর আছে, এখানে যাবে না, ওই জন্য
এমন একটা জায়গায় এসে কামালপুরকে আমি বারবার করে বলছি, কামালপুরকে যদি বিশ্ব দরবারে যদি সারা ভারতবর্ষে দেখানো হয়, সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিক বন্ধু যারা আছে তারা ভালো একটা, এদের ভালো দিক এটা আছে, কিছু তো জিনিস আছে একটু খারাপ, যেগুলো এই যে আজকেই স্যার বললেন যে আর্মি যারা যেটা নিয়ে হয়েছে সেটা তোমরাই আবার তুলে ধরেছো।
বৃহত্তর ক্ষেত্র না, কামালপুরের পুজোর ক্ষেত্রে
আবার একজন ইউটিউবারই কিন্তু এটাই খারাপ করছে,
সেই জন্য সেইটা দেখে আমরা সঙ্গে সঙ্গে ধানতলা থানাকে বলি ওকে অ্যারেস্ট করো, অ্যারেস্ট হয়ে গিয়েছে।
এটাই যে তোমরা ক্ষুদ্র চিন্তা ভাবনা করো না, সবাইকে নিজের গায়ে,
সব জিনিস
আমরা ওই কন্টেন্টের
ইউটিউবার মানে নিজের গায়ে নিও না।
ভালো খারাপ সবটাই আছে।
সম্পূর্ণ বাইরে, আমরা ফেস্টিভ্যাল ব্লগার, ফেস্টিভ্যালের শিল্পকলাটাকে তুলে ধরি।
আমাদের একটা ইনস্টিটিউশন
ফেস্টিভ্যাল ব্লগার আছে, লাইফস্টাইল ব্লগ, আমাদের সব
উৎসাহিত দিচ্ছে তো স্যার, তোমরা ভালোটুকু ধরো।
যুব সমাজকে শুনুন, একটা যদি শুনুন, আমি এ সুজয় কি বলবে আমি বলছি, একটা যদি খারাপ
পলিটিক্যাল ভিডিও।
আজকাল কটা মানুষ নিউজ দেখে,
দিক যদি থাকে সেটা বলতে সাহস পায় না। ইয়াং জেনারেশন যেটা সোশ্যাল মিডিয়ার থ্রুতে খুললাম খুললাম বলে দেয় যে তোমার ওটা খারাপ আছে, এটা একটা তো ভালো দিক যে খারাপ দিকটা তুলে ধরছে।
হুম সোশ্যাল মিডিয়ায় ক্রিটিসিজম হয় যেটা, সেটার সেটার জন্য কিন্তু অনেক মানুষ শুধরায়।
হ্যাঁ, ক্রিটিসাইজ করুক, সেটা হেলদি। হ্যাঁ হেলদি। এই যেমন আর্মি সম্বন্ধে এরকম অশোভন মন্তব্য করেছে, সে মূর্খ আছে,
না, সে ওইটা এটা তো মানা যায় না।
হ্যাঁ,
তো এটা আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতে জানতে পেরেছি। জানতে পারার পরেই আমরা তাকে অ্যারেস্ট করেছি। আরংঘাটার যে বডি বিল্ডার আছে, তো তাকে অ্যারেস্ট করা হয়েছে। এটা আমরা প্রথম যদি জানতে পেরেছি সোশ্যাল মিডিয়ার থ্রুতে। আর আমি একটা কথা ক্লিয়ার করে দিই আপনাদের, এখনকার যা সমাজ ব্যবস্থা দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে মিডিয়ার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়াকে কেউ আর উপেক্ষা করতে পারবে না। এটাও মানুষের জীবনের পুরো অঙ্গাঙ্গি একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে। সুতরাং ভালো মন্দ সবেতেই থাকে। আমি যেমন একটা মানুষ আছি, আমার মধ্যে ভালো মন্দ আছে। কোনো জিনিস, কোনো ইনস্টিটিউশন, কোনো প্রতিষ্ঠান, কোনো সিস্টেম সবটাই ভালো সবটাই খারাপ নয়। সিস্টেম ভালোই থাকে, সিস্টেমের লোকগুলো খারাপ করে না।
তুমি এই কথা এই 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 কথাটা বলো, ওখানে বলেননি যে আমরা আমরা যে আমরা তো ফেস্টিভ্যালে ব্লগ করতে আসি
সিস্টেম ভালো,
আমরা ফেস্টিভ্যাল ব্লগাররা
বিশ্বের দরবার,
সিস্টেম
সম্পূর্ণ আলাদা, ওই আর্মির কেস থেকে সম্পূর্ণ আলাদা স্যার।
বিশ্বের দরবারে বিশ্বের দরবারে বিশ্বের বড় দরবারে এত বড় একটা প্রজেক্টকে সবার সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি।
সিস্টেম ভালো, সিস্টেম বলুন, সোশ্যাল মিডিয়া মানে সারা বিশ্বব্যাপী। সিস্টেম ভালো, সিস্টেম খারাপ করে সেই সিস্টেমের যে ব্যক্তি, ব্যক্তি বিশেষে একটা ব্যক্তি এসে যদি বাজে ব্লগ করে তাহলে সোশ্যাল মিডিয়ার দোষ।
যারা স্যার ওই যে কাপড় খুলে নাচছে তাদের থেকে সম্পূর্ণ বাইরে আমরা।
ব্যক্তি ব্যক্তি যদি ভালো ব্লগ করে তাহলে সোশ্যাল মিডিয়া। তো একটা ক্লিয়ার করে দিই আপনাদের, সোশ্যাল মিডিয়া ছাড়া সোসাইটি এখন এই মুহূর্তে যে ট্রেন্ড, সোশ্যাল মিডিয়া মানুষের একদম অঙ্গাঙ্গিভাবে মানুষের জীবনে জড়িয়ে গিয়েছে। আমরা যে কোনো জিনিস এখন কুইক যাকে বলে, যে কোনো জিনিস জানতে পারছি এবং লাইভ, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার থ্রুতে। যারা নেগেটিভ প্যাম্পারিং করে তাদের নিন্দা করি, যারা ভালো কাজ করছে তাদের আমরা সাধুবাদ জানাই। এটাই তো ঠিক।
একদম।
আমি যদি কোনো খারাপ কাজ করি তো আমি ব্যক্তি হিসেবে আমার খারাপ কাজ, আমার ইনস্টিটিউশন তার জন্য কোনো দায় বা দায়বদ্ধ নই। হয় কি? কোনো ইনস্টিটিউশন, কোনো প্রতিষ্ঠান, কোনো সিস্টেম খারাপ হয় না। সিস্টেম প্রতিষ্ঠান খারাপ করে ওই সেই ব্যক্তি যদি এসে তার বদনাম করে, তার মানে এই নয় যে সবাই খারাপ আছে। সোশ্যাল মিডিয়াতে কেউ যদি অশোভন ছবি পোস্ট করে বা যদি অশোভন মন্তব্য করে, তার দায় সেই ব্যক্তির, সোশ্যাল মিডিয়া নামক কোনো ইনস্টিটিউশন বা সিস্টেমের নয়। বোঝা গেল? এটাই আশা করি আপনারা সব ব্যাপার।
বললেন যে এখন যে কথাগুলো বললেন যে ওখানে শুধু আমাদের মানে মাইনাসটা বলেছেন, যদি এখানে যদি একটু বলতেন যে না এদের জন্য এগুলো ভালো হচ্ছে।
না না প্লাস প্রথম আগে বললাম কি না, সোশ্যাল মিডিয়া মাইনাস না তো ফের বলছি।
না, আমাদের আমাদের ইউটিউবারের জন্য কোনো কিছু বলেননি বলো।
আর শুনুন, বক্তব্য যখন বলা
ফেস্টিভ্যাল ব্লগাররা
মানে
হয়,
সম্পূর্ণ আলাদা স্যার,
ফেস্টিভ্যাল ব্লগটা
আর একটা শুনুন,
সোশ্যাল মিডিয়া
টোটালটাই আলাদা।
যখন আসতে শুনুন, যখন বক্তব্য বলা হয়, দেখুন চিন্তা ভাবনা মানে কি, সবসময় তো মুখস্থ করে কিছু না, একটা বলতে গিয়ে হয়তো আর একটা সামনে চলে আসে, হয়তো সেই জায়গাটা বলতে বলতে ইনকমপ্লিট অবস্থায় গিয়ে আর একটা টপিক হয়তো ধরে নেওয়া হয়। কিন্তু পরিষ্কার খুলে আমি বলে দিচ্ছি, কোনো সিস্টেম, কোনো ইনস্টিটিউশন খারাপ নয়। খারাপ করে সেই ইনস্টিটিউশন বা সেই সিস্টেমের ব্যক্তি, কিন্তু লোক। এখন বলছি, আর বড় অধৈর্য এ সমাজ।
আমরা তো আমরা তো কামালপুরকে কামালপুরকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছি আমরাই তো, সবাই দেখতে পাচ্ছি এত ভিড় হচ্ছে।
এবার বন্ধ করুন, এবার এবার বন্ধ করুন, এবার এটা এবার বন্ধ করুন।
এটা কর্তৃপক্ষ বলেছে স্যার, এই বড় দুর্গা আর্ট ভিলেজ তৈরি হয়েছে।
আচ্ছা, এটা এবারে বন্ধ করুন, এবার কথা বলুন। তো সব নেওয়া হয়ে।
কামালপুর বড় দুর্গা দু হাজার পঁচিশ শ্রেষ্ঠ প্রতিমার সম্মান অর্জন করেছে। তোমরা দেখতে পাচ্ছ কাকিমার হাতে সম্মানটা রয়েছে।
অভিযান
তো গাইস, এরপর আমাদের প্রত্যেকটা ইউটিউবারদের তো সুজয়দার হাত থেকে এবং কামালপুর অভিযান সংঘের হাত থেকে আমাদের পুরস্কৃত করা হচ্ছে এবং বলতে পারো সম্বর্ধনা দেওয়া হচ্ছে। তো এটা আমাদের কাছে মানে আমাদের সাধারণ ইউটিউবারদের কাছে অনেক। তো এখানে সব বিশেষ করে ফেস্টিভ্যাল ব্লগাররা রয়েছে, রয়েছে মণ্ডলদা, রয়েছে your KG বয়, রয়েছে শুভজিৎ ব্লগ, আমি Nikhilesh Official রয়েছি এবং আরও বিভিন্ন বিখ্যাত বিখ্যাত স্বনামধন্য ইউটিউবাররা রয়েছে। বাংলার নানান জায়গা থেকে নানান প্রান্ত থেকে ইউটিউবাররা এসছে। তো অনেক অনেক ভালো লাগলো এবং অনেক অনেক ধন্যবাদ কামালপুর অভিযান সংঘ ক্লাব, কামালপুর বড় দুর্গা দু হাজার পঁচিশ এবং অনেক অনেক ধন্যবাদ, বিশেষ ধন্যবাদ সুজয়দাকে। তো খুব ভালো লাগলো।
Nikhilesh blog,
Nikhilesh official, Nikhilesh official.
চলছে অভিযান সঙ্গীত আজকের অনুষ্ঠান মঞ্চে যে সমস্ত।
সবাইকে শারদীয়ার প্রীতি আন্তরিক শুভেচ্ছা। যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।